হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঝটপট অতিথি আপ্যায়নে চা বসিয়ে এই বিস্কিটগুলি তৈরি করে নিতে পারবেন। একদম সহজ এবং খেতে অনেক মজার হয়, একদম দোকানের মতো বিস্কিটগুলি। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি। ডিমটি যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে চিনি গলে যাওয়া পর্যন্ত। চিনি আর ডিম ভালো করে গলে গেলে এখানে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। সয়াবিন তেল দিয়ে হ্যান্ড which দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম ডিম আর চিনির সাথে দেওয়া যাবে না, পরবর্তীতে দেওয়া লাগবে। এখানে আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর অল্প পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। বেকিং পাউডার দিতে হবে, এলাচের গুঁড়া দিলে হবে না। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক কাপ আটা দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব, সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা একদম নরম করে তৈরি করতে হবে। এই যে আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন হাতটা ভালো করে ধুয়ে আসব। এই যে একটা ফিরাতে অল্প পরিমাণে আটা মেখে নিচ্ছি। এখন ডোটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটি রুটির শেপ দিয়ে নেব। অবশ্যই হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। এখন আমি এখানে কিছুটা তিল আর কিছু সাবুদানা দিয়ে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নেব রুটির মধ্যে। তাহলে এই বিস্কিটগুলি ভাজার পর অনেক সুন্দর দেখা যাবে। এখন এখন বেলুন দিয়ে হালকা হালকা করে আমি রুটি বেলে নেব, বেশি পাতলা করব না, তাহলে তিল আর সাবুদানা ভালো করে আটকিয়ে যাবে রুটির সাথে। এই যে কেমন মোটা রেখেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন একটি ছুরি দিয়ে আমি চারো সাইডে কেটে নেব।
চারি সাইড কাটা হয়ে গেলে আমি মাঝ বরাবর কেটে নেব। এইভাবে আমি ডিজাইন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এই যে এরকম করে সবগুলি কেটে নেব। এখন একটি প্লেটে উঠিয়ে রাখবো, আর অবশিষ্ট যেই ডোটি আছে ওগুলো দিয়ে আমি বিস্কিটগুলি বানিয়ে নেব। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এখন এক এক করে বিস্কিটগুলি দিয়ে দিতে হবে। বিস্কিটগুলি দিয়ে একটু সময় এবং ধৈর্য নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে একদম হালকা আছে এই বিস্কিটগুলি ভাজতে হবে, না হলে নিচ দিয়ে হয়ে যাবে, ভিতরে হবে না। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে আসছে। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। তো আমি এইভাবে সবগুলি বিস্কিট ভেজে নেব। এই যে আমার সবগুলি বিস্কিট ভাজা হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।